সকালবেলা খামারে এসেই হচ্ছে আমরা সর্বপ্রথম লরি পাখিগুলোর জন্য খাবার রেডি করি। এখানে যে নেকটার খাবারটা আছে এটা আমরা দুই টাইম দিই, পাশাপাশি এদেরকে বিভিন্ন ধরনের ফল দিতে হয়। আমাদের ব্ল্যাক ক্যাপ lorikeet পাখিগুলো দেখেন, ওরা যে কি পরিমাণে দুষ্টামি করে। অনেক যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, আজকে এই দুই জোড়া পাখি একসাথে নিলে আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আমাদের কিং কোয়েল পাখিগুলো ডিম নিয়ে বসে আছে, ওরা দুইটা ডিম দিয়েছে অলরেডি। মূলত এই কিং কোয়েল জোড়াটা আমরা নতুন সংগ্রহ করেছি, আর যেদিন এনেছি ঠিক তার পরের দিনই হচ্ছে একটা ডিম দিয়েছে। এরা মূলত দশ থেকে বারোটা ডিম দিয়ে থাকে। আর এই জোড়াটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আগের আরও একটা জোড়া আছে। আমাদের খামারের সবচাইতে সুন্দর এক জোড়া রিংনেক টিয়া পাখি বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে লুটিনো রিংনেক টিয়া পাখি, হল্যান্ডের ব্লাড লাইনের। হয়তো আপনারা ভিডিওতে এই পাখিগুলো দেখেছিলেন। তো আলহামদুলিল্লাহ আমরা এই পাখিগুলো যেহেতু বিক্রি করে দিয়েছি, আমরা এগুলো এখন কুষ্টিয়াতে ডেলিভারি করে দিব। এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ঝুড়িতে আরও দুই জোড়া পাখি নিয়ে নিলাম এবং দুইটা ব্রিডিং বক্সও আছে। এখানে যে লাভবার্ডগুলো দেখছেন, লুটিনো রেড হেড অপালাইন, এই জোড়াটার সাথে ব্রিডিং বক্সটা চলে যাবে হচ্ছে সিলেট জাফলংয়ে। আর এই পাশে যে সানকুনুরগুলো আছে, এই জোড়াটার সাথেও কিন্তু একটা ব্রিডিং বক্স আছে। তো সানকুনুর পাখিগুলো আমরা হচ্ছে ঢাকা গাজীপুরে ডেলিভারি করে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আপনারা যারা পাখি পছন্দ করেন অথবা খামারি আছেন, আজকের ভিডিওটি না টেনে দেখবেন। আজকে আমাদের খামারে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। আমরা প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো দাম দর সহকারে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন অল্প দামে। এবং যারা দূর দূরান্তে আছেন, দেশের বাহিরে এবং ঢাকার বাহিরে, আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের খামারেও আসতে পারেন। আমাদের লোকেশন কুটুরিয়া বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটি মূল ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে। আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলে যুক্ত হয়েছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, চলুন আমাদের খামারের যে পাখিগুলো আছে আমরা এক এক করে পাখিগুলো দেখব। মাশাআল্লাহ, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো পিসপেস রেড আই, দুই জোড়াই হচ্ছে রানিং। আমরা আলাদা আলাদা ব্রিডিং সেটআপে রেখেছি, বাট একসাথে আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য পাখির কালেকশন একটু বেশি, আলাদা আলাদা দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে। আর একসাথে দেখানোর আরও একটা কারণ আছে, এই পাখিগুলো এক এক জোড়া হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে একদম। তো দুই জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান, আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট করা হবে। মাত্র আট হাজার টাকায় সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা এই দুই জোড়া পাখি আপনারা একসাথে সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার কালারের মধ্যে আরও দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, একদম ফ্রেশ মার্কিংয়ের পাখি, গাড় থেকে মাথা পর্যন্ত লাল টকটকে দেখতে পাচ্ছেন। যারা নতুন আছেন অনেকেই জানেন না, এই ধরনের পাখিগুলোর মধ্যে কিন্তু মিসমার্ক হয়ে থাকে।
যেটাকে মাস্কিন বলে, যেমন চোখের আশেপাশে কালো পশম থাকে অথবা মাথার মধ্যে। তো সেই দিক থেকে আমাদের পাখিগুলো একদমই ফ্রেশ, রানিং ডিম বাচ্চা করা পাখি এবং যারা পাখিগুলো নেবেন অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। তো আপনার প্রয়োজন অনুযায়ী এক জোড়া অথবা দুই জোড়াও আপনি সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখির দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে, দুই জোড়া পাখির দাম তেরো হাজার টাকা। তো আজকের ভিডিও দেখে যারা একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এই দুই জোড়া পাখি সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর আরও এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো তো সবারই পছন্দের। এগুলো হচ্ছে ব্ল্যাক ক্যাপ lorikeet পাখি। বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। এদের বয়স হয়েছে সাত থেকে আট মাসের মতো। দুইটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে, হোম ব্রিডের পাখি। বর্তমান সময়ে এই পাখিগুলো একেবারেই কম পাওয়া যাচ্ছে। আপনারা যারা খামারি আছেন অনেকেই জানেন যে আমাদের দেশে থেকে যে বড় বড় পাখিগুলো আছে, দিন দিন পাখিগুলো উধাও হয়ে যাচ্ছে। সো এমনও হতে পারে আগামী এক দুই বছরে আপনারা এই পাখিগুলো খুঁজেও পাবেন না। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন, এই পাখিগুলো যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। আর এখানে যে পেয়ারটা আছে, যারা এই পেয়ারটা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে এক লক্ষ বিশ হাজার টাকা। যদিও এটা একদম, তারপরেও যতটুকু সম্ভব কম রাখা যায় আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় কালারের মধ্যে আরও এক জোড়া lorikeet পাখি আছে। বর্তমানে আমাদের কাছে চারটা পেয়ার লরি অ্যাভেলেবেল। আমরা এক এক করে প্রতিটা পেয়ারই আপনাদেরকে দেখাবো। তো এখানে যে পেয়ারটা আছে এটা মিউটেশন হচ্ছে রেড কলার lorikeet পাখি। এটা মূলত ব্রিডিং পেয়ার। দুইটা পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে এবং সাথে ডিএনএ কার্ড আছে। যারা লরি পাখি পছন্দ করেন আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হবে, কারণ আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর লরি পাখিগুলো আছে। তো আপনাদের যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু ডিম বাচ্চা করা পাখি, খুব সুন্দর ডিম বাচ্চা করে এবং দুইটা পাখি কিন্তু হাফ টেম, আর তারা সারাক্ষণই হচ্ছে লাফালাফি করে, খুব সুন্দরভাবে ডান্স করে। দেখেন মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ। তো যারা এই পেয়ারটা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। আপনারা যারা ভালো মানের সানকুনুর পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, সামনে যেহেতু ব্রিডিং সিজন, অবশ্যই আপনারা ভালো মানের পাখিগুলো সংগ্রহ করলে খুব ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন। আপনারা গত কয়েকটা ভিডিওতে দেখেছিলেন আমাদের কাছে ষোলো জোড়া সানকুনুর পাখি ছিল, তো আমরা চোদ্দ জোড়া পাখি সেল করে দিয়েছি। বর্তমানে দুইটা জোড়া আছে অ্যাভেলেবেল, তার মধ্যে এইটা হচ্ছে একটা জোড়া। দুইটা পাখির কালার দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর মার্কিংয়ের পাখি। এগুলোর বয়স হয়েছে তিন বছর প্লাস, সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা এই পাখিগুলো নিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। এগুলো হচ্ছে রেড ফ্যাক্টর, দেখতেই পাচ্ছেন বুকের নিচটা একদম লাল টকটকে, খুবই সুন্দর। যেহেতু পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে এবং ডিম বাচ্চা করা পাখি, চিন্তার কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো যারা এই পেয়ারটা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম। এছাড়াও কিন্তু আরও একটা পেয়ার আছে, সেটাও আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে সানকুনুর পাখির দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটাও বর্তমানে ব্রিডিং সেটআপে আছে। আগের পেয়ার আর এই পেয়ার দুইটাই কিন্তু একেবারে সেম টু সেম। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন, যদি পাখিগুলো সংগ্রহ করেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, WhatsApp আছে ওই নাম্বারে। তো এখানে যে পেয়ারটা আছে এটাও কিন্তু same running pair, D N A card সহকারে আছে। এই পেয়ারটার দামও আপনাদের জন্য রাখা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম। তারপরেও যদি কেউ একসাথে দুই চার পাঁচ জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আলাদাভাবে কিছুটা ডিসকাউন্ট করা হবে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া lorikeet পাখি আছে। এটা হচ্ছে রেনবো lorikeet পাখি। বর্তমানে রেনবো lorikeet আমাদের কাছে একটা পেয়ারই আছে। যারা lorikeet পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের খামারের পাখিগুলো একদম নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। যারা পাখি নিয়েছেন তারা সবাই জানেন আমাদের বিষয়ে। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যেই বলছি, আপনাদের পছন্দের কোনো পাখি যদি আমাদের খামারে থাকে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। কারণ আমরা সবসময় আমাদের খামারে ভালো মানের পাখিগুলো রাখি এবং সেই পাখিগুলোই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন এটা কিন্তু রানিং পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে পঁয়ত্রিশ হাজার টাকা একদম। খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার। আপনারা অনেকে আছেন কম বাজেটের মধ্যে ভালো মানের একজোড়া রিংনেক টিয়া পাখি পালতে চাচ্ছেন। স্ক্রিনে যে পেয়ারটা আপনারা দেখছেন বর্তমানে আমাদের কাছে এই একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গ্রে লাইট কালারের একটা পেয়ার। মূলত এই পাখিগুলো আমরা এক মাস আগে পেয়ার করেছি। তো আলহামদুলিল্লাহ ওরা পেয়ার নিয়ে নিয়েছে অলরেডি। মেল পাখিটা কিন্তু বক্সে যাতায়াত করতেছে। তো আপনাদের যাদের বাজেট একটু কম তারা চাইলে এই পেয়ারটা নিয়ে পালতে পারেন এবং এই পাখিগুলোর সাথে অবশ্যই আমরা ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিব। খুবই সুন্দর একটা পেয়ার, দেখেন মেলটা কিন্তু এক হাতের থেকেও বেশি লম্বা। আপনারা এই সিজনেই ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা এই পেয়ারটা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র তিরিশ হাজার টাকা একদম। এরকম সেম একটা পেয়ার যদি আপনারা অন্য জায়গা থেকে নিতে চান আমার মনে হয় পঁয়ত্রিশ হাজার টাকার কমে নিতে পারবেন না। তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। যাদের বাজেট একেবারেই কম, শখের বশে পাখি পালতে চাচ্ছেন অল্প টাকার মধ্যে, তারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি, রেড ফ্যাক্টর। দেখতেই পাচ্ছেন এখানে দুইটা জোড়া আছে, দুইটা জোড়াই কিন্তু একেবারে সেম টু সেম কালারের রেড ফ্যাক্টর, খুবই সুন্দর। এগুলো লোকাল ব্রিডের পাখি। এখান থেকে যারা পাখি সংগ্রহ করবেন এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ছয় হাজার টাকা করে একদম। দুই জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ দুই জোড়া পাখির দাম হচ্ছে বারো হাজার টাকা। একসাথে নিলে আপনারা এগারো হাজার পাঁচশো টাকা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া lorikeet পাখি আছে। এইটা হচ্ছে আমাদের lorikeet পাখির চতুর্থ পেয়ার। তো এইটা হচ্ছে রেড কলার। এখানে কিন্তু একটা পাখি সুপার ট্যাম, যেটা আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন, স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল পাখি। তো এই মেলটার জন্য আমরা একটা ফিমেল নিয়ে এসেছি। স্ক্রিনের বা পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল। ফিমেলটার পায়ে হার্নেস লাগানো আছে এবং ক্লোজ রিং লাগানো আছে, ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন।
যারা মূলত ট্যাম করা পাখি পছন্দ করেন তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর। আর এই দুইটা পাখি হচ্ছে সিঙ্গেল ছিল, মেলটা তো আমার কাছে আগেরই ছিল সিঙ্গেল, ফিমেলটাও সিঙ্গেল ছিল। আসলে সিঙ্গেল পাখিগুলো যদি পেয়ার করে দেওয়া হয় তারা যে কত দ্রুত পেয়ার নেয় এটা আপনারা অনেকেই হয়তো জানেন না। তো আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, এই যে দেখেন ওরা হচ্ছে বক্সে যাতায়াত করতেছে, মানে আমি এনে একদিন পাশাপাশি রেখেছি, দ্বিতীয় দিনে তাদেরকে পেয়ার করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ ওরা কিন্তু বক্স দখল করে নিয়েছে আলহামদুলিল্লাহ। পাখি যখন সিঙ্গেল থাকে তারা কিন্তু ফুল মুডে থাকে। তো যারা এরকম সিঙ্গেল পাখি নিয়ে বসে আছেন আপনারাও আপনাদের পাখিগুলো পেয়ার করে দিবেন, দেখবেন খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করবে। তো যাই হোক, এখানে যেহেতু দুইটা পাখি হচ্ছে ট্যাম, মেল পাখিটা তো ছেড়ে রাখা যায়, হার্নেস লাগাইতে হয় না, সুপার ট্যাম, ফিমেলটাও হাফ ট্যাম। যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করবেন। আপনি চাইলে ছেড়ে দিয়ে পালতে পারবেন অথবা খাঁচায় রেখে দিলে তারা খুব সুন্দরভাবে ডিম বাচ্চাও করবে। তো যারা এই পেয়ারটা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে একদম সাতচল্লিশ হাজার টাকা। আগে একটা পেয়ার আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ব্রিডিং পেয়ার ছিল, ওইটা পাঁচচল্লিশ হাজার। তো এই পেয়ারটা যেহেতু ফুল ট্যাম, ট্যাম পাখির দাম একটু বেশি আপনারা জানেন, এই পেয়ারটা নিতে হলে অবশ্যই সাতচল্লিশ হাজার টাকা দিয়ে নিতে হবে। খুবই সুন্দর আরও একটা সিঙ্গেল পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টার্কুইজিন পাখি। মূলত এটা একটা নিউ অ্যাডাল্ট মেল, যদি কারো প্রয়োজন হয় আপনারা চাইলে এই পাখিটা সংগ্রহ করতে পারবেন। এটা সাবেক প্রাইস ছিল ছয় হাজার টাকা একদম। তো আজকের ভিডিও দেখে যারা এই পাখিটা সংগ্রহ করবেন আপনাদের জন্য থাকছে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকায় এই মেল পাখিটা সংগ্রহ করতে পারবেন। এত কম দামে আপনারা টার্কুইজিন পাখি কোথাও পাবেন না। সো যারা ভিডিওটি দেখছেন যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক স্টার ফিঞ্চ পাখি আছে। মূলত আমরা এই পাখিগুলো কলোনি আকারে রেখেছি অনেক বড় একটা খাঁচার মধ্যে, এবং এখানে কিন্তু আমরা ব্রিডিং বক্স দিয়ে দিয়েছি জায়গায় জায়গায়, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা অনেকে আছেন শৌখিন মানুষ যারা পাখি পছন্দ করেন বাট পাখির কিচিরমিচির পছন্দ করেন না, আপনারা চাইলে কিন্তু এখান থেকে এক দুই জোড়া করে পাখি সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে একদম সাইলেন্ট বার্ড, খুবই কিউট। পাখিগুলো অনেক ছোট তবে দেখতে অনেক সুন্দর, এবং এই পাখিগুলো খুব সুন্দরভাবে ডিম বাচ্চাও করতে পারে। এখানে মূলত দুইটা কালার অ্যাভেলেবেল, এখানে হচ্ছে রেড হেড এবং অরেঞ্জ হেড, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাখিগুলো। যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র চার হাজার টাকা করে একদম, এখানে আর দাম দর করা যাবে না। আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন এই পাখিগুলো এক এক জোড়ার দাম ছিল চার হাজার পাঁচশো টাকা। তো আজকের ভিডিওতে আমরা পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, যাদের প্রয়োজন হবে দ্রুত পাখিগুলো সংগ্রহ করে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন প্রিন্স প্রজাতির আরও কিছু পাখি রয়েছে। এগুলো হচ্ছে আউল ফিন্স। মূলত এখানে চারটা জোড়া আছে এবং একটা সিঙ্গেল পাখি আছে। যারা ছোট পাখি পছন্দ করেন, শখের বসে পালতে চান, আপনারা চাইলে এখান থেকেও পাখি সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলো সাবেক প্রায় ছিল পঁয়ত্রিশশো টাকা করে জোড়া। আজকের ভিডিওতে আপনাদেরকে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে। এক এক জোড়া পাখির দাম রাখা হবে মাত্র তিন হাজার টাকা করে একদম। সো যারা ভিডিওটি দেখছেন, আপনাদের পছন্দের পাখিটি আপনারা অতি দ্রুত সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কুনুর পাখি আছে, একটা হচ্ছে পাইনাপেল আর একটা হচ্ছে গ্রিন চিক। এখানে যেটা পাইনাপেল এটা হচ্ছে মেল, আর গ্রিন চিক যেটা এটা হচ্ছে ফিমেল। এইটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, অ্যাডাল্ট পেয়ার, এর আগে ডিম বাচ্চা করে নাই, তবে মেল ফিমেল কনফার্ম আছে। যারা হচ্ছে অল্প বাজেট নিয়ে পাখি পালতে চান তারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। মূলত এই জোড়াটার দাম সর্বনিম্ন সাত হাজার টাকা আছে। তো আজকের ভিডিও দেখে যারা নেবেন আপনাদের কাছ থেকে দাম রাখা হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। আর আমরা যেখানে একদম বলে দিব সেখানে আর দাম দর করার কোনো অপশন নেই, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে। এখানে দুইটাই হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, খুবই সুন্দর। এটা মূলত নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে সাত হাজার টাকা একদম। আপনারা অনেকেই জানেন সিঙ্গেল ফ্যাক্টর এবং ডাবল ফ্যাক্টরের মধ্যে দাম কিছুটা ডিফারেন্স থাকে। তো আমাদের কাছে single factor double factor available. তো এখানে যে পেয়ারটা আছে এটা ডাবল রেড ফ্যাক্টর, অবশ্যই আপনারা এই পেয়ারটা নিলে সাত হাজার টাকা দিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই কিউট তিনটা লাভবার্ড পাখির বাচ্চা আছে। এদের মিউটেশন হচ্ছে lutino red head opaline red eye, খুবই চমৎকার বাচ্চা তিনটা। এদের বয়স হয়েছে তিন মাসের মতো। এরা আরও অনেক আগেই খাওয়া শিখে গেছে। লোকাল ব্রিডের পাখি, পাখিগুলোর পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। মূলত এদের প্যারেন্টস আমাদের কাছে ছিল, তো প্যারেন্টস বিক্রি করে দিয়েছি আমরা আরও অনেক আগে। এখন এই বাচ্চা তিনটা আছে। যারা বাচ্চা পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই তিনটা পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র চার হাজার টাকা একদম। এক একটা বাচ্চার দাম ছিল পনেরোশো টাকা করে, তো পাঁচচল্লিশশো টাকা হয় তিনটার দাম। আজকে ভিডিও দেখে যারা নেবেন মাত্র চার হাজার টাকা দাম রাখা হবে। আমি শিওর যে এই তিনটা পাখি অন্য জায়গা থেকে নিতে গেলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে আপনাদেরকে নিতে হতো। ককাটেল পাখি তো সবারই পছন্দের। বর্তমানে আমাদের কাছে ককাটেল পাখির কালেকশন একেবারেই কম, নাই বললেই চলে। তো স্ক্রিনে যে জোড়াটা আপনারা দেখছেন, আপনারা চাইলে এই জোড়াটা আজকের ভিডিও দেখে সংগ্রহ করতে পারবেন। এখানে মূলত দুইটা মিউটেশন, একটা হচ্ছে ফর্ম কালার, স্ক্রিনের ডান পাশে যেটা এটা ফিমেল, আর বা পাশে যেটা এটা হচ্ছে লুটিনো পাইট কালার, এটা একটা মেল। মূলত এটা রানিং ডিম বাচ্চা করা পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ খুব দ্রুত ডিম বাচ্চা করাতে পারবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। যারা ককাটেল পাখি পছন্দ করেন তারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরও দুইটা ককাটেল পাখি আছে। এখানে দুইটাই হচ্ছে মেল। স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে সিনামন পাল, আর স্ক্রিনে বা পাশে যেটা, এটা হচ্ছে গ্রে, খুবই সুন্দর। দুইটা মেল একদম মানে ফুল মুডে চলে এসেছে। ফিমেল দেওয়ার সাথে সাথেই কিন্তু তারা পেয়ার নিয়ে নিবে। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে এই মেলগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা মেল আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র দুই হাজার টাকা করে একদম। তো দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।